হ্যাঁ, প্রত্যাশা ছিল যে এরকম একটা ভালো রেজাল্ট হবে, বা তারপরে একটু টেনশন কাজ করছিল, কারণ অনেক সময় অনেক জায়গাতে শুনছি যে খাতা দেখা হার্ড হইতেছে বা আগের বারের মতো রেজাল্ট হবে না, একটু হার্ড হবে সবকিছু। তো একটু কনফিডেন্স একটু কম ছিল যে আচ্ছা হঠাৎ করে কি হয়ে যেতে পারে, মানে বিশ্বাস ছিল না যে এখন জিপিএ ফাইভ যখন শুনছি তখন খুব ভালো লাগছে। ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছা আছে। আসলে এটা তো অনেক বছরের একটা জার্নি, মা বাবা পরিবার সবার সাপোর্ট ছিল, স্কুলের টিচারদের সাপোর্ট ছিল, ওনারা গাইড করেছেন, মা বাবা অনেক পরিশ্রম করেছেন। মা বাবা দুজনে অসুস্থ, হার্টের রোগী, তো ওনারা এই মাসেই হইতেছে হার্টের অপারেশন করে আসছি। ওনাদের রেজাল্টটা ভালো হয়, ওনাদেরকে শান্তি দিতে পেরেছি, কারণ ওনাদের একটা ইচ্ছা আশা থাকবে সবাইকে সবার নিয়ে। তো এত কষ্ট করেছেন, স্যারের বাসায় আসা নিয়ে যাওয়া, একা কখনো ছাড়তেন না, তো ওনাদের এই কষ্টের একটা মান রাখতে পেরেছি। ওনারা হাসতেছেন আজকে, সবাই বলতেছেন আমার মেয়ে জিপিএ ফাইভ পেয়েছে, এটাই অনেক শান্তি আর কি, যে মা বাবাকে প্রাউড ফিল করাইতে পারছি।
প্রাউড ফিল করতেছেন?
আমি অনেক হ্যাপি, মানে আমি পড়ছি ঠিক আছে, বাট যতটুকু পড়ার দরকার আমি কিন্তু ওই মানে ততটুকু পড়ি নাই, বাট অনেক ভালো হয়েছে রেজাল্ট, এতটুকু আশাও করি নাই। ভাবছি যে এ প্লাস পাবো, বাট বাবার কনফিডেন্ট যে পাবে, তুমি পাবে, আমার এতটুকু কনফিডেন্ট ছিল না।
আপনি কি এই রেজাল্টে হ্যাপি আছেন?
অনেক হ্যাপি, মানে বলার মতো না। হ্যাঁ, আমাদের হচ্ছে সায়েন্সের হচ্ছে গিয়ে একশো সত্তর জন জিপিএ ফাইভ পেয়েছে, আর হচ্ছে গিয়ে এ মাইনাস ও একশো সত্তর, আমি এটা মনে রাখছি, এখন বাকিটা এখন মনে নাই।
আচ্ছা, আপনার ফিউচার প্ল্যান কি?
আমি হচ্ছে গিয়ে অ্যাব্রোডে যাইতে চাই আর ফ্যাশন ডিজাইনার হতে চাই।
আপনি আপনার নামটা?
আমার নাম শাওলি দেব।
যে রেজাল্ট আসছে, এই রেজাল্টে আপনি আপনি কতটুকু খুশি?
হ্যাঁ, আমি আমি খুবই খুবই বেশি আনন্দিত যে তার এই- এই বছরের যে পরীক্ষাটা, তাদের ফুল পরীক্ষাটা দিছে তারা, এবং এই পরীক্ষা যে এত ভালো রেজাল্ট তার করছে, আমি খুবই খুশি এটার জন্য। তার সে কঠোর পরিশ্রম করছে, এই- এই মানে তার পড়াশোনাটা করছে ঠিকভাবে, যাতে একটা ভালো রেজাল্ট হয়। আর স্কুলের টিচারদের অনেক হেল্প ছিল, সবাই মানে পরিশ্রম করছে তারা ও- ওদের পিছনে, সবার পিছনে একটা ভালো রেজাল্ট যাতে হয়।
আচ্ছা, আপনার মেয়েকে নিয়ে আপনার কি কোনো পরিকল্পনা আছে ফিউচারে?
যাতে ফিউচার বিল্ড আপ করা, সে তার যেটা যে ক্যারিয়ার যেদিকে নিতে চায় ওইদিকে আমার সাপোর্ট করে যাওয়া, তার যেটা ফ্যাশন প্যাশন যেটা এটা যে করতে চাই ওইটা যতটুকু পারি আমি তার আগে নিয়ে যাওয়া, এটাই আমার টার্গেট।
আচ্ছা, আগে আপনার নামটা?
শ্যামল দেব।
স্বাভাবিক।
না, পরীক্ষা দিছি ভালোই, সবগুলা ভালোই হয়েছে মোটামুটি। জাস্ট ফিজিক্স পরীক্ষাটা একটু হার্ড হয়েছিল আমার জন্য, তাই ফিজিক্সে প্লাস মিস হয়েছে, বাট সবগুলোতেই প্লাস আসছে।
ইয়ে করতেছেন।
আমার এই সাকসেসের জন্য বেশি অবদান আমার মা বাবার, তারপর তো রইলেন আমার টিচার, সবাই আমার পাশে ছিলেন, তার জন্যই হয়তো এই রেজাল্ট আসছে। ইন ফিউচার আমার ড্রিম একজন ডক্টর হব, যদি সাকসেস হয়।
আসলে মানে যতটুকু আশা করছি রেজাল্ট যেটা আসবে এটাই আসছে, এ প্লাস আসছে। এটা এ প্লাসের জন্য প্রত্যাশা ছিল, এটাই আসছে। আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া।
স্বপ্ন
স্বপ্ন এখন ডাক্তার হওয়া, এখন দেখা যাক কতদূর কতদূর যেতে পারি।
আচ্ছা।
অবশ্যই আমার মার, আমার শিক্ষকের, যাদের কাছ থেকে আমি অনেক বেশি সাহায্য পেয়েছি দুইটা বছর, অনেক আমার বেসিক পর্যন্ত তারা ক্লিয়ার করে দিয়েছে। তো শিক্ষকদের কাছে অনেক অনেক ধন্যবাদ। আমার মা বাবা, আমার ফ্রেন্ড, নিজের আমিও আমার ফ্রেন্ডও অনেক সাহায্য করে আমাকে সাহায্য করেছে। তো তাদের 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 সাহায্যের জন্য আজকে আমি এতটুকু এসেছি।
গোল্ডেন এ প্লাস আসছে। আমার ফ্রেন্ড আমাকে সবসময় সাপোর্ট করছে, আমার আম্মু, আমার আব্বু দুজন মারাত্মক কষ্ট করছেন আমার এই এই দুইটা বছর, মানে প্রচুর কষ্ট করছেন। নাইনেও আমি আশা করি নাই আমার পড়ালেখা এত ভালো হবে বা আমি রেজাল্টটা এরকম হবে, কিন্তু টেনে ওঠার পরে মনে হয়েছে যে একটু পরিশ্রম যদি আমি করতে পারি তাহলে আমি হয়তো আমার বাবা মায়ের স্বপ্নগুলো পূরণ করতে পারবো। আল্লাহ আমার দোয়া রাখছেন, আমি গোল্ডেন এ প্লাস প্রত্যাশা ছিলাম, গোল্ডেন এ প্লাস পাইছি, আমরা দুজনই পাইছি। তো আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। আমার শিক্ষকদের কাছে, শিক্ষকদেরকে অনেক ধন্যবাদ, ওনারা আমার বেসিক সহ সব কিছু, আমার যত সমস্যা ছিল সব ক্লিয়ার করে দিয়েছেন।